ধনী হোক, বড়লোক হোক, গরিব হোক, ম্যাজিস্ট্রেট হোক, কিংবা রাষ্ট্রপতি বা সরকার বা প্রধানমন্ত্রী, যেই হোক না কেন, যেই অপরাধ করবে তাকে কঠিন শাস্তি পেতে হবে। bangladesh থেকে শেখ হাসিনা চলে যাওয়ার পর bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আপনারা সবাই অনেকে অনেক পরামর্শ করে ডক্টর ইউনুস স্যারকে ক্ষমতায় বসিয়েছেন। ডক্টর ইউনুস স্যার সে সময় একটা কথা বলেছিলেন যে আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে আমি এখানে থাকবো, আর যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি এখানে থাকবো না। তার কথাটি সত্যি অসাধারণ ছিল। bangladesh এর মানুষের সহযোগিতা ছাড়া একটি সরকার কখনোই উন্নয়নের দিকে এগিয়ে যেতে পারে না। কিন্তু bangladesh এর মানুষ আমরা কি করছি, যেই ক্ষমতায় আছে, আওয়ামী লীগ বলো, যারা যেই ক্ষমতায় আছে তারা শুধু ক্ষমতার তাদের স্বার্থের কথা ভেবে তাদের সম্পদ, অর্থ সম্পদ, কোটি কোটি টাকা তারা দেশে দেশের সম্পদ তারা বিদেশে পাচার করছে। তারা নিজের স্বার্থ হাসিলের জন্য গরিবের ধন সম্পদ লুট করে তারা বড় হচ্ছে। bangladesh এর প্রতিটি জায়গায় যেখানে যান, কাজের প্রতিটি কাজের জন্য আপনাদের ঘুষ দিতে হয়। কেন? এটা কি আমাদের bangladesh? অন্যান্য দেশে তো এরকম ঘটনা দেখতে পাওয়া যায় না। একটি সাইন নিতে গেলে এক হাজার থেকে পাঁচশো টাকা, একটা ফাইল নিতে গেলে এ টেবিল থেকে ও টেবিল, এ টেবিল থেকে ও টেবিলে যেতে হয়। কেন এরকম কি bangladesh? এটাই কি উন্নত? এরকম দেশে তো bangladesh কখনোই উন্নয়ন হবে না। উন্নয়ন হতে গেলে সঠিক শাসন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা থাকতে হবে, যা bangladesh এ এখনও নেই। bangladesh এ সঠিক বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা না থাকায় bangladesh এ প্রতিদিন ধর্ষণ হচ্ছে, অনেক নারী নির্যাতিত হচ্ছে, bangladesh লুটপাট হচ্ছে, এরকম প্রতিনিয়ত চলতেই আছে সঠিক বিচার ব্যবস্থা না থাকায়। ইসলামী আইন যদি চালু করা হতো তাহলে bangladesh এ এরকম ঘটনাগুলো দেখতে পাওয়া যেত না। বর্তমান সোশ্যাল মিডিয়ায় Facebook সবচেয়ে জনপ্রিয় এবং সবাই এটা ব্যবহার করে, কিন্তু এখানে দেখেন সকল অশ্লীল আর বেহায়াপনা জিনিসপত্র এখানে দেখানো হচ্ছে। দেখেন মেয়েদের অশ্লীলভাবে ড্যান্স এবং ঘোরাফেরা, এগুলো দেখেই একজন পুরুষ আকর্ষিত আছে এবং মেয়েদের প্রতি এরকম কুনজর দিচ্ছে, যার কারণে প্রতিনিয়তই bangladesh এ নারী নির্যাতন এবং ধর্ষণের মতন ঘটনা আমরা সবাই লক্ষ্য করতে পারছি এবং দেখতে পারছি এবং নিরুপায় হয়ে তাকিয়ে আছি যে গত মাগুরায় দেখেন কত দুই চার দিন হচ্ছে আট বছরের শিশুকে ধর্ষণ করেছে তার নিজের দুলাভাই। এটা কি কোনো কথা? এই ঘটনাটাকে কি হিসেবে আমরা দাবি করতে পারি আপনারা সবাই বলেন তো? এরকম বিচারহীন দেশ থাকায় bangladesh এ এরকম ঘটনা প্রতিদিন নিয়ত নিয়মিত চলতেই আছে। bangladesh এ ইসলামী আইন জরুরি প্রতিষ্ঠিত করতে হবে। দেখেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পৃথিবীর অর্ধেক খলি অর্ধেক ক্ষমতার মালিক। তার পুত্র জেনা করার কারণে তাকে একশোটা বেতের আঘাত করা হয়েছিল। তিনি নিজের হাতে যত শক্তি ছিল তত শক্তি দিয়ে তিনি চাবুকের আঘাত মেরে মেরে তাকে মেরে ফেলেছে, যেটা আমরা হাদিসে এবং কোরআন থেকে আমরা জানতে পারি। এরকম শাসন ব্যবস্থা যদি bangladesh এ থাকতো, এরকম বিচার ব্যবস্থা যদি bangladesh এ থাকতো, তাহলে bangladesh এ এরকম নারী নির্যাতনের মতন ঘটনাগুলো দেখতে পাওয়া যেত না। আর বিশেষ করে আমি bangladesh এর সরকার এবং যা Facebook নিয়ন্ত্রণকারী কে টিমকে আমি বলতে চাই যে Facebook এ যেন এরকম অশ্লীল বেহায়াপনা, নাচ গান এগুলো যেন Facebook এ অ্যালাউ করা না হয়, তাহলে তো bangladesh এ এরকম bangladesh ছাড়াও অন্যান্য দেশে নারী নির্যাতনের সম্ভাবনাটা কিছু হলেও কমে যাবে। এবং bangladesh এ যদি ইসলামী শাসন ব্যবস্থা বা বিচার ব্যবস্থা চালু করা হতো, যেমন পাথর নিক্ষেপ করে মাটিতে পুঁতে ফেলে যদি তাকে মেরে ফেলে, সেই video যদি সোশ্যাল মিডিয়ায় viral করা হতো বা সারা বিশ্বের মানুষ যদি সেই ভিডিওটা দেখতো, কোনো পুরুষ, কোনো কুত্তার বাচ্চা কোনো নারীকে ধর্ষণ করার আগে এ সে একশো বার এই ঘটনাটির কথা মনে করতো এবং সেখান থেকে সে শিক্ষা নিত। কিন্তু এই ঘটনাটা bangladesh এ এখনও হচ্ছে না, আপনারা সঠিকভাবে সে বিচার ব্যবস্থা পাচ্ছি না। bangladesh এর সবাই যারাই শাসনে আসে তারাই লুটপাট করে, bangladesh এ উন্নতির দিকে এগিয়ে নেওয়ার বদলে তারা bangladesh কে অবনতির দিকে ঠেলিয়ে দিচ্ছে। bangladesh এ গরিব গরিবেই থাকছে, বড়লোক বড়লোকই হচ্ছে। bangladesh এর প্রতিটি কাজকর্মকে আমরা সমানভাবে গুরুত্ব দিতেছি না, ছোটো কাজগুলোকে আমরা অবহেলার চোখে দেখি এবং চাকরিজীবী মানুষগুলোকে আমরা সম্মানের চোখে দেখি, যার কারণে bangladesh উন্নত বিশ্বের দেশগুলো থেকে অনেক পিছিয়ে আছে। ধনী হোক, বড়লোক হোক, গরিব হোক, ম্যাজিস্ট্রেট হোক কিংবা রাষ্ট্রপতি বা সরকার বা প্রধানমন্ত্রী, যেই হোক না কেন, যেই অপরাধ করবে তাকে কঠিন শাস্তি পেতে হবে। তাহলেই bangladesh এ শান্তি প্রতিষ্ঠিত হবে, bangladesh এর মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আমরা সবাই যদি চাইতাম গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, ভিক্ষুককে কিছু সহযোগিতা করে যে সে যেহেতু ভিক্ষায় আর যেতে না পারে, তাহলে bangladesh আজকের bangladesh আর bangladesh থাকতো না, উন্নত দেশগুলোর মধ্যে নাম লেখাতো। bangladesh এর মানুষ সবাই যদি সবাই সবার পাশে থাকতো তাহলে bangladesh এ এতটা অবনতি হতো না, bangladesh উন্নত দিকে এগিয়ে যেত। এরকম পদক্ষেপগুলো না নেওয়ার কারণে bangladesh এ এখনোই উন্নতর আশা করা যাচ্ছে না, ভবিষ্যতেও আশা করা যায় কি না তার সম্ভাবনা নেই। bangladesh এস কখনোই স্বাধীনভাবে থাকতে পারবে না যতদিন bangladesh এর মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে না, bangladesh এর মানুষ একে অপরের পাশে এগিয়ে আসবে না, ততদিন bangladesh এ এর উন্নতির আশা করা যায় না।